আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হাতিয়া ডিগ্রি কলেজের মাঠে, সখীপুর টাঙ্গাইল। আজকে আমার বের হতে একটু লেট হওয়াতে সবাই আমার জন্য অপেক্ষা করতেছিল। কিছু দূর যেতে হঠাৎ করেই বাসের চাকা পাংচার হয়ে গেল। সবাই হতাশ, কিন্তু খেলার প্রতি টানটা এমন যে যেভাবেই হোক মাঠে পৌঁছাতেই হবে। শেষমেশ কোনো উপায় না পেয়ে একটি সিএনজি ভাড়া করে নিলাম, কারণ খেলোয়াড়দের নিয়ে তো আগে মাঠে পৌঁছাতে হবে আমাদের। পরে পাঁচশো টাকা দিয়ে একটি সিএনজি নিয়ে ডাইরেক্ট রওনা হয়ে গেলাম মাঠের উদ্দেশ্যে। মাঠে পৌঁছাতেই অন্যরকম এক অনুভূতি, দর্শকের ভিড়, সবার মুখে উত্তেজনা। আমাদের দলে একটা ফরেন ছিল, সবাই তাকে মজা করে কালাপাঠা বলে ডাকতেছিল। মাঠে নামার আগে শরীরে কি জানি দিয়ে নিচ্ছিল কালাপাঠাই, কিন্তু সে আশা স্বরূপ খেলা দেখাতে পারেনি আমাদের। আমাদের টিমে আরো ছিল গাজীপুরের কিং আলহাজ, টাঙ্গাইলের চান, নিঝুম, আলামিন। মাঠের অপর সাইডে দেখি এগেনস্টের টিমের প্লেয়াররা তাদের শোল গরম করে নিচ্ছে। তারপর আমার বন্ধু সুজন বল নিয়ে মাঠে নামলো, তার পিছে পিছে সে কালা পাঠাটাও মাঠে নামলো। তারপর একে একে প্লেয়ার সব মাঠে নামার পরে আমি মাঠের মাঝখানে কালো পাঠার সাথে একটু ভিডিও করলাম। এই দেখে আমার বন্ধু ক্লোজ আপ মার্কা একটা হাসি দিল। তারপরে দলে ফটো সেশন করে শুরু হয়ে গেল আমাদের খেলা। মাঠের দুই প্রান্তে দুই দলের খেলোয়াড়রা তাদের টিম মিটিং সেরে নিচ্ছিল। আমি খেলার মাঠের বাইরে বসেছিলাম, কারণ আমি ইনজুরিতে ছিলাম। প্রথম কিছু মিনিট খেলা খুবই সুন্দর হচ্ছিল, আক্রমণ পাল্টা আক্রমণে মাঠ সরগরম। হঠাৎ বিপত্তি, আমাদের গোলকিপার একটি সহজ বল ধরতে গিয়ে হাত ফসকিয়ে মুহূর্তেই বল আমাদের জালে ঢুকে যায়। তখন আমরা এক শূন্য গোলে পিছিয়ে গেলাম। তারপরে হাফ টাইমের বাঁশি বেজে গেল। হাফ টাইমে সবাই চুপচাপ বসে আছে, খেলোয়াড়দের মুখে হতাশা, দর্শকের মুখেও কেমন একটা নীরবতা। পরে শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে আমরা অনেক আক্রমণ করছিলাম, কিন্তু কোনো সফলতার মুখ পেলাম না। আমরা কোনো গোলের দেখাই পাইনি। শেষ বাঁশি বাজতেই বোঝা গেল আমরা এক শূন্য গোলে হেরে গেছি। মাঠে তখনকার পরিবেশটা ভাষায় বোঝানো কঠিন। আমাদের দলের হতাশা, দর্শকের দীর্ঘশ্বাস আর প্রতিপক্ষের উল্লাস। খেলা শেষে ফিরে আসার পথেই হঠাৎ বিপক্ষ টিমের প্লেয়ার লিমন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সর্বশেষ গাড়িতে ঝক্কর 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 করতে করতে এলাকায় চলে আসলাম। এই ছিল ব্লকে। আল্লাহ হাফেজ।